দেখেন বাসগুলা, কিছু বলার নাই এখানে আসলে। পুরো রাস্তার অর্ধেকের বেশি বাস এই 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 করলোটা কি? এই হচ্ছে situation. Bangladesh is not for beginner. ও হো ও হো হো। এখানে চলতে হলে আসলে যুদ্ধ করেই চলতে হবে। সো এখানে আসলে শতকরা একশো ভাগ মানুষই কেউ নিয়ম মানতে চায় না। নিয়ম যেখানে না মানবে, নিয়ম যেখানে না চলবে, সেখানে আসলে একটু যুদ্ধ করতেই হবে। This is the thumb rules of survival. একটা জিনিস সেটা হচ্ছে যে আসলে একটা গাড়ির মধ্যে গাড়ি চালানো আর এদিকে বাইরে বাইক চালানো দুটো আসলে অনেক পার্থক্য। সো এরকম বড় একটা জিনিসের মধ্যে থাকলে আসলে এই কতটুকু খেয়াল রাখতে হয়, কত কিছু নজরে রাখতে হয়, বাইকে আসলে এত কিছু রাখা দরকার হয় না। ঠিক আছে, আর কাহিনী, এই রাস্তাটাও খোঁড়া শুরু হয়েছে দুই পাশে, এক পাশে, তো এদিকে তো খুঁড়ে রাখিয়ে দিছে। না, ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যাতায়াত করাটা।
বিজয় সরণিতে গেলে এখান থেকে অন্তত তিন কিলোমিটার কম হয় রাস্তা, বাট যে পরিমাণ সিগন্যালে দাঁড়ায় থাকতে হয় ভাই, বাইক দাঁড়ায় থাকতে ভালো লাগে না, রানিংয়ে থাকতে হবে। গাড়ি বসে থাকেন এসি ছেড়ে দিয়ে সুন্দর সিটে, ঠিক আছে, not for bike, the rolling two wheels. Yes, Bangladesh স্বাধীন। কাহিনী। তার মাঝখান দিয়ে উপরে তো জায়গা আছে, সুস্থ মানুষ উপর দিয়ে যাইতে পারে, এদিক দিয়ে পার হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফুট ওভার ব্রিজগুলো বানানো কেন? পটাশ করে ফুটলো আবার কি? তাও কাহিনী।
Hmm end of video from the mornings. So hopefully ভালোভাবেই চলে আসতে পারলাম আজকে। এখনো কিছুটা বাকি আছে অবশ্য, বাট মেন প্যারা শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলি না এইটা, সেটা হচ্ছে ওই যে ওইটা বলতে ইচ্ছা করে না। সো এই হচ্ছে সিচুয়েশন। দেখেন, ওই যে বলতেছিলাম নিয়ম মানে না, কিছু মানে না, যার যেরকম খুশি সে সেরকম যাবে, ঠ্যাং দুইটা উপরে উঠায়। আর যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি। Bye bye.